বন্ধুরা, আজকে কলকাতা এয়ারপোর্ট থেকে একটা ব্লগ দেখি, নেতাজি সুভাষচন্দ্র বসুর শহর থেকে কি মজা দেখাতে পারি।
দোস্ত, সাবধানে চলিস, এখানে পুলিশ খুব কড়া।
দেখো বন্ধুরা, এয়ারপোর্টের ভেতরটা কত বড়, একদম হাইটেক মনে হচ্ছে।
ওইটা দেখ, মিষ্টির প্যাকেট। তুই ভ্লগের জন্য কিনবি?
আমি নাকি টুরিস্ট, কন্টেন্ট লাগবে ভাই।
দোস্ত দেখ, ওই বিদেশিটা কি করছে ওখানে?
দেখে তো ভীষণ টেনশনে মনে হচ্ছে।
ক্যামেরা বন্ধ করো, তোমাদের কি কোনো কাম নাই?
আমি কন্টেন্ট বানাই, ব্যাগের ভিতর কি আছে আমাকে দেখতে দিন।
রিফাত, ক্যামেরা চালু রাখ, আমি ওকে ফলো করছি। দেখ ওই বিদেশি, এটা কিছু একটা গোলমাল নাকি?
তুই কেন ব্যাগ খুললিস? কি করছিস এখানে?
না দাদা, আমি আমি ব্লগ করি।
ঠান্ডা মাথায়, টাইমার চলছে, স্টেবল রাখো। বোমা সেফ, সবাই স্বস্তির নিঃশ্বাস নিন। দাদা, এই ভ্লগ তো পুরাই একখান মাস্টারপিস। ওই বিদেশি আবার এসছে। তুই পাগল, ওর পেছনে কেন দৌড়াচ্ছিস?
সাবস্ক্রাইবার্স এর জন্য ভাই, কন্টেন্ট কন্টেন্ট।
বন্ধুরা, কলকাতার এয়ারপোর্ট থেকে এমন অ্যাডভেঞ্চার আশা করনি। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।